আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ঘুম থেকে নামাজ উত্তম। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকাইতেছে, আমরা যাই না। বয়স যদি 60 বছর হয়, কতবার আপনাকে ডাক দিছে মসজিদে, খবর আসেনি। এক যুবক পোলাপান, আমি তো আজকে আসরের ইমামতি করেছি, মাদ্রাসায় জামাত পড়েছি, কিন্তু আপনাদের অনেককে দেখা গেছে বাজারে ঘোরাফেরা করেছেন। আপনি কি জানেন না একটা ওয়াক্ত নামাজের হিসাব দিতে গেলে আপনার খবর আছে? হ্যাঁ আমার যুবক ভাইরা, এই মেরাজের চাঁদে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। হাজিরা গোলাতেই না দেওয়ার কারণে আমার আল্লাহ কিন্তু আমাদেরকে ঘুমের ঘরে বোবা বানায়া মৃত্যুর।